আল্লাহর পয়গম্বরের মা মরিয়ম চিন্তা করলেন, ওই সন্তান নিয়ে যদি আমি গ্রামের বাড়িতে যাই, আর যদি লোকেরা আমাকে দেখে বলে, ও মরিয়ম, ওই সন্তান কার সন্তান, কোথায় থেকে নিয়ে আসলা? তোমার তো স্বামী নাই, তোমার তো বিবাহ হয় নাই, হে মরিয়ম, ওই সন্তান তুমি কোথায় পাইলা? ও আল্লাহ, তখন আমি তাদের মুখ সামনে কি জবাব দেব? আয় আল্লাহ, তুমি আমাকে কেমন পরীক্ষায় ফেললা। আল্লাহ পাক রব্বুল আলামিন জিব্রাইলকে ডাক দিয়া বললেন, এ জিব্রাইল, যা, আমার পয়গম্বরের মা মরিয়মকে গিয়া জানা দে, সে যেন আমার পয়গম্বরকে কুলের ভিতর উঠাইয়া তার কওমের দিকে রওনা হয়। আর আমি আল্লাহ তাআলার পক্ষ থেকে তাকে কথার রোজা দিয়া দিলাম, সে যেন কোনো কথা না বলে, যা কিছু বলা দরকার আমার পয়গম্বর তাদেরকে বলে দিবে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন এই কথা বলার পর হযরত জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম পয়গম্বরের মা মরিয়মকে গিয়া জানায় দেওয়ার পর পয়গম্বরের মা মরিয়ম পয়গম্বরকে কুলের ভিতর উঠাইয়া তার কওমের দিকে রওনা হইলেন। ইতিমধ্যে যাওয়ার পর কওমের লোকেরা একত্রিত হইয়া পয়গম্বরের মা মরিয়মকে জিজ্ঞেস করতে লাগলেন, হে মরিয়ম, এই সন্তান কার সন্তান, কোথায় থেকে নিয়ে আসলা? পয়গম্বরের মা মরিয়ম কোনো জবাব দেন না, চুপ করে দাঁড়ায় রইলেন। আল্লাহর পয়গম্বরকে যখন জিনা সন্তান বলে গালি দেওয়া হয়, আল্লাহর পয়গম্বর ঈসা রুহুল্লাহ মায়ের বুকের দুধ পান করা বন্ধ করে দিয়ে শাহাদাত আঙ্গুল উঁচু করে আকাশের দিকে তাকাইয়া বলেন, ক্বালা ইন্নী আবদুল্লাহ আতানিয়াল কিতাবা ওয়া জাআলানি নাবিয়্যা। আল্লাহর পয়গম্বরকে যখন জিনা সন্তান বলে গালি দেওয়া হয়, আল্লাহর পয়গম্বর ঈসা রুহুল্লাহ মায়ের বুকের দুধ পান করা বন্ধ করে দিয়ে শাহাদাত আঙ্গুল উঁচু করে আকাশের দিকে তাকাইয়া বলেন, ক্বালা ইন্নী আবদুল্লাহ, আমি আল্লাহর বান্দা, আতানিয়াল কিতাব, আমাকে কিতাব দেওয়া হয়েছে, ওয়াজালানি নাবিয়্যা, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের জন্য আমাকে নবী বানায়া দুনিয়ার জমিনে পাঠাইছে।